দু হাজার উনিশ সালে ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় জাম্বিয়ায় Human Rights in Correctional Facilities নামে একটি প্রকল্প শুরু হয়। এই প্রকল্পের লক্ষ্য হল কারাগারের বন্দীদের পুনর্বাসন করা এবং মুক্তির পর তারা যেন ভালোভাবে সমাজে ফিরে যেতে পারে তা নিশ্চিত করা। প্রকল্পটি ছয়টি প্রাপ্তবয়স্ক কারাগার এবং তিনটি কিশোর বিদ্যালয়ে পরিচালিত হচ্ছে। মোট এক হাজার ছশোর বেশি বন্দী এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। কারাগারে বন্দীদের ভালোভাবে গড়ে তোলার জন্য এখানে পড়াশোনা এবং বিভিন্ন পেশাগত দক্ষতা শেখানো হয়। তাই বিভিন্ন কারাগারে নতুন ক্লাসরুম, প্রশিক্ষণ কেন্দ্র, যন্ত্রপাতি এবং শিক্ষার পরিবেশ উন্নত করা হয়েছে। এতে বন্দীরা সহজে শেখার সুযোগ পাচ্ছে এবং নিজেদের ভবিষ্যৎ গড়ার প্রস্তুতি নিতে পারছে। দু হাজার ষোলো সালে জাম্বিয়ার কারাগার ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আসে। তখন প্রিজন শব্দটি বাদ দিয়ে কারেকশনাল ফ্যাসিলিটি নাম ব্যবহার শুরু হয়। এর উদ্দেশ্য ছিল শুধু শাস্তি নয়, বরং বন্দীদের জীবনকে বদলে দেওয়া এবং তাদের ভালো নাগরিক হিসেবে গড়ে তোলা। এই নতুন ধারা অনুযায়ী কারাগারে যারা থাকে তারা শুধু শাস্তি পায় না, বরং নিজের ভুল থেকে শিখে নতুনভাবে জীবন শুরু করার সুযোগ পায়। প্রকল্পের মূল কাজ হল বন্দীদের মানবাধিকার রক্ষা করা, তাদের শেখার সুযোগ দেওয়া এবং কারাগারের ব্যবস্থাকে আরও শক্তিশালী করা। এটি বাস্তবায়িত হচ্ছে সরকারের বিভিন্ন দপ্তর এবং স্থানীয় অংশীদারদের সহায়তায়। নয়টি জেলায় এই প্রকল্পে ভবন তৈরি, ক্লাসরুম সংস্কার এবং সাক্ষরতা বাড়ানোর নানা উদ্যোগ নেওয়া হয়েছে। আগে অনেক কারাগারে ক্লাসরুম, স্টেশনারি বা প্রশিক্ষণ যন্ত্রপাতি ছিল না। এখন নতুন ভবন, পর্যাপ্ত ডেস্ক এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের সহায়তায়। এতে বন্দীরা আগের তুলনায় অনেক ভালো পরিবেশে পড়তে ও শিখতে পারছে। অনেকে এই সুযোগ কাজে লাগিয়ে আবার পড়াশোনা শুরু করেছে। কেউ কেউ কারাগারেই মাধ্যমিক স্তরের পরীক্ষা দিয়েছে এবং নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন আশা খুঁজে পেয়েছে। পড়াশোনার পাশাপাশি পেশাগত প্রশিক্ষণও দেওয়া হচ্ছে, যেমন সেলাই, কাঠের কাজ, ইট বাঁধাই ও কৃষিকাজ। যন্ত্রপাতি ও প্রয়োজনীয় সরঞ্জাম পাওয়ায় এসব প্রশিক্ষণ এখন আরও ভালোভাবে পরিচালিত হচ্ছে। বন্দীরা নিজেদের ইচ্ছামতো দক্ষতা বেছে নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে, যাতে মুক্তির পর তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। জাম্বিয়ায় কারাগার থেকে মুক্তি পাওয়া অনেক মানুষ পুনরায় অপরাধে জড়িয়ে পড়ে, যার ফলে কারাগারে ভিড় বেড়ে যায়, রাষ্ট্রের সম্পদ অপচয় হয় এবং সমাজে নেতিবাচক প্রভাব পড়ে। এই সমস্যা মোকাবিলার জন্য Human Rights and Correctional Facilities প্রকল্পটি শুরু করা হয়েছে। প্রকল্পটি বন্দীদের কারাবাস শেষে সমাজে পুনঃপ্রবেশের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। মুক্তিপ্রাপ্তদের আয় উপার্জনের সুযোগ বাড়াতে প্রকল্পটি বিভিন্ন কোঅপারেটিভ স্থাপন করেছে, যেখানে প্রাক্তন বন্দী ও কমিউনিটির অন্যান্য সদস্য একসাথে কাজ করে। উদাহরণস্বরূপ, সেরেঞ্জের মাকোপায় একটি কোঅপারেটিভে প্রাক্তন বন্দী ও সাধারণ মানুষ একসাথে কৃষিকাজ করছে। প্রকল্পের তহবিল দিয়ে তারা প্রথম কাজ শুরু করে এবং উৎপাদিত ভুট্টা বিক্রি করে ছাগল পালন করছে।
এর ফলে দেখা যায়, সঠিক সহায়তা পেলে মুক্তিপ্রাপ্তরা কিভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং পুনরায় অপরাধে জড়ানো থেকে বিরত থাকে। প্রকল্পের আউটরিচ প্রোগ্রামগুলো মানুষের নেতিবাচক দৃষ্টিকোণ পরিবর্তনে কাজ করছে। পরিবারে ও সমাজের সমর্থন নিশ্চিত করতে প্রাক্তন বন্দির পরিবারকে সচেতন করা হয় কিভাবে তারা বদলে যাওয়া আচরণ বুঝবে এবং প্রাপ্ত দক্ষতা ব্যবহার করে নতুন জীবন শুরু করতে সাহায্য করবে। কারাগারের অধিকারী ইনচার্জ জন হামিম্বো ব্যাখ্যা করেন, পরিবারের সঙ্গে কথোপকথনের মাধ্যমে তারা ফিরে আসা সদস্যকে মানসিকভাবে গ্রহণ করতে প্রস্তুত হয়। কিশোর বন্দীদের জন্য প্রকল্পটি পেশাগত দক্ষতা অর্জনের দিকে বিশেষ গুরুত্ব দিয়েছে। তাদের আয় উপার্জনের কাজ শুরু করতে বিভিন্ন সরঞ্জাম ও স্টার্টার প্যাক প্রদান করা হয়েছে। যারা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার উপরে পড়াশোনা চালিয়ে যেতে পারে, তারা এখানে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পায়। এই সহায়তা অনেক শিক্ষার্থীর জন্য বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। যেসব কিশোররা এখানে প্রাথমিক শিক্ষা শেষ করছে, তাদেরও ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হচ্ছে। জাম্বিয়া কারেকশনাল সার্ভিসেসের ডেপুটি কমিশনার মিসেস নামাতা মে ইউম্বেলো বলেন, ইউরোপীয় ইউনিয়ন ও ড্যাপ প্রকল্প দীর্ঘদিন ধরে অসাধারণ সহায়তা দিয়ে আসছে। দু হাজার দশ সাল থেকে ড্যাপ কারাগারের দক্ষতা উন্নয়ন, শিক্ষামূলক সুবিধা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প পরিচালনা করছে। তিনি আরও বলেন, বন্দিরাও অন্য সবার মতোই মানবাধিকার ভোগের অধিকার রাখে। তারা কারাগারে থাকলেও তারা মানুষ, তাই তাদের আত্ম উন্নয়নের সুযোগ দেওয়া জরুরি। কারাগারে তারা যে একাডেমিক সার্টিফিকেট পায়, তা বাইরে সাধারণ মানুষের সার্টিফিকেটের মতোই সমানভাবে বৈধ। সার্টিফিকেটে কোথাও উল্লেখ করা থাকে না যে এটি কোনো বন্দি পেয়েছে। ফলে তারা সমাজে অন্যদের সঙ্গে সমানভাবে প্রতিযোগিতা করতে পারে। মানবাধিকার ও কারেকশনাল ফ্যাসিলিটিস প্রকল্পের গ্র্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর বারবারা বিকোকো জানান, প্রকল্পের সবচেয়ে বড় সাফল্য হল পুনরায় অপরাধে জড়িয়ে পড়ার হার কমানো। গত তিন বছরে ছয়টি প্রাপ্তবয়স্ক সংশোধনাগারে পুনরায় অপরাধ করার হার পঁয়ত্রিশ শতাংশ থেকে কমে একুশ শতাংশে নেমে এসেছে। তাদের মতে, এটি প্রকল্পের উদ্দেশ্য পূরণের একটি বড় প্রমাণ। আপনি কি লক্ষ্য করলেন, এখানকার বন্দিরা শুধু শাস্তি নয়, নতুন জীবন গড়ার সুযোগও পাচ্ছে? দক্ষতা শেখা, শিক্ষা এবং সমাজে ফিরে গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর পথ সবই এখানে তৈরি হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, আমরা বাইরে থেকে তাদের সেই সুযোগটুকু দিতে প্রস্তুত? সমাজ কি সত্যিই তাদের নতুনভাবে গ্রহণ করতে পারবেন? আর আপনি নিজে একজন সাবেক বন্দীকে কি নতুন শুরুর সুযোগ দেবেন? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।